গতকাল মুখ্যমন্ত্রীর দপ্তরে মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যাল, গতকাল গৌতম সান্যাল গতকাল গৌতম সান্যাল আইপ্যাককে নিয়ে মিটিং করেছেন। মিটিং করে তিনি নির্দেশ দিয়েছেন, C M O West Bengal directed D M S D O yesterday to issue large numbers of domicile certificate for the district of North South Chabbish Pargana, Nadia, Murshidabad, Birbhum, Malda, North and South Dinajpur, Cooch Behar. এইটা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখব যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে, এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না। ইতিমধ্যে আইপ্যাকের উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি, জেনে রাখুন, এবারে আপনার আইপ্যাকের প্রতীক জৈন, গৌতম সান্যালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না। যা করছেন খবর আসছে এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে, আর আমি বিরোধী দল নেতা, আমার এটা ডিউটি। এবং শুধু তাই নয়, আমি পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি। আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিংয়ে বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে, ছাব্বিশে জুলাই থেকে, তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালেও দুঃখ আছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, বিএলও নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে, তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে। ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে পার্মানেন্ট স্টাফকে দিতে হবে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পার্মানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পার্মানেন্ট স্টাফ বুথে নেই। পার্মানেন্ট স্টাফ বুথে না থাকলে ওয়ান পয়েন্ট ওয়ান না হলে ওয়ান পয়েন্ট টুতে দেওয়া যায়, para teacher, part timer, vocational, I C D S ইত্যাদি। আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দেবো পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এপিট ওপিট দিয়েছে, জেলে যেতে হবে।
জেলে যেতে হবে। তমলুকের বিডিওকেও বলে রাখি, জেলে আপনাদের যেতে হবে। আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও, তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে। আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না? মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় চার বছরে আমি প্রমাণ করে দিয়েছি, আবার প্রমাণ করে দেবো।
নজরুল মঞ্চে আজকে
একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়ে এসে বিয়ে করিয়েছে, করে ফলস আধার এপিক করে দিয়েছে। সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ। বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটোখাটো গ্যারেন্টার।
আজকে নজরুল মঞ্চ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit Animation and V F X Academy. আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।